দীর্ঘ কয়েক দশক ধরে নবদ্বীপের ক্রীড়া জগৎকে সমৃদ্ধ করে চলা শহরের অন্যতম ক্রীড়া ও সামাজিক সংগঠন নবদ্বীপ রয়্যাল ক্লাবের পরিচালনায় 25শে জুন মঙ্গলবার ক্লাবের নিজস্ব ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হল এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় নবদ্বীপ অলিম্পিক ক্লাব ফুটবল একাডেমিকে স্নেহা অধিকারীর দেওয়া একমাত্র গোলে পরাজিত করে শঙ্কর কুমার দাস মেমোরিয়াল উইনার্স কাপ জিতে নেয় SP one foundation Kolkata. Runner up Olympic club পায় দেবেন্দ্রনাথ বিশ্বাস মেমোরিয়াল কাপ। অন্য দুটি অংশগ্রহণকারী দল হল শ্যামনগর আদিবাসী ইউনিট ফুটবল একাডেমি ও এমআরবিসি কোচিং সেন্টার, পশ্চিম বর্ধমান। এদিন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, সকার কাপ কমিটির সম্পাদক কাউন্সিলর সুজিত সাহা, জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা, প্রাক্তন ফুটবলার নির্মল দেবনাথ, অরুণ রায়, স্থানীয় কাউন্সিলর অনুরাধা মণ্ডল সহ অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টজনেরা।
মাঠকে সংরক্ষণ করার কথা। সত্যি পরিবেশকে বাঁচাতে গেলে আমাদের মাঠ, গাছপালা এগুলো আমাদেরকে বাঁচাতেই হবে। এবং এই মাঠকে রক্ষা করবার জন্য পূর্বেও সম্মানীয় বিধায়ক, পৌরপতি মহোদয়ের নেতৃত্বে বিভিন্ন শুভাকাঙ্ক্ষী ব্যক্তিত্বরা তারা সংগ্রাম করেছেন।
নবদ্বীপের মানুষের মনে যে জায়গাটা রয়্যাল ক্লাব এককালে করেছিল, দীর্ঘদিন সেটা ধস নেমেছিল রয়্যাল ক্লাবের। সত্যি কথা বলতে কোনো প্রয়াস রয়্যাল ক্লাবের ছিল না। রয়্যাল ক্লাবের বলছি সবুজ মাঠ রক্ষা করতে, মাঠটার ওনার রয়্যাল ক্লাব, তাদের স্টেপিং নেই। রয়্যাল ক্লাবের কর্মকর্তারা আছেন। এই জেনারেশনের এই প্রথম দেখলো যে রয়্যাল ক্লাব একটা পদক্ষেপ নিয়েছে খেলার মাঠে। রয়্যাল ক্লাব খেলাটাই ভুলে গিয়েছে। তাই রয়্যাল ক্লাবের শুভ বুদ্ধি উদয় হয়েছে আমি বলবো। সবুজকে রক্ষার সাথে সাথে খেলার পরিবেশ, খেলা একটা সুন্দর পরিবেশ, সেখানে ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্বর প্রয়োজন, আরই সম্পর্ক তৈরি হয়। তাই এই খেলা যে সমাজের পক্ষে কত হিতকর, এটা ভাষায় বোঝা যাবে না।
এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্যটা কি?
টুর্নামেন্টটা করার উদ্দেশ্য হচ্ছে, একটা হচ্ছে প্রথম কথা, মেয়েরা যেভাবে চারিদিকে ফুটবল খেলা এগিয়ে আসছে, নবদ্বীপ রয়্যাল ক্লাব, আমি আগেও বলেছি, 7 দশক ধরে নবদ্বীপের ক্রীড়া সংস্কৃতির সঙ্গে গৌরবের সঙ্গে অবস্থান করছে। সেই উদ্যোগটা নবদ্বীপ রয়্যাল ক্লাবের প্রথম নেওয়া উচিত, যেখানে মেয়েরা ফুটবলাররা এগিয়ে আসবে এবং আমাদের এখানে আশেপাশে অঞ্চলের মেয়েরা জেলা এবং রাজ্য স্তরে গিয়ে খেলছে। অতএব আমাদের এখানকার মেয়েদেরকে উৎসাহিত করার জন্য এই খেলার বিষয়ে আমরা এই খেলা প্রদর্শনী খেলাটা বা এই টুর্নামেন্ট, সরি প্রদর্শনী না, টুর্নামেন্টের আমরা আয়োজন করেছি, যাতে আগামী দিনে আমাদের এখানকার মেয়েরাও এই খেলাতে আরও বেশি করে এগিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বিশ্বাস, আমি রয়্যাল ক্লাবের সহ সম্পাদক।
খুবই আনন্দিত, আজকে চারটে মহিলা টিম এসেছিলেন, তারা খুব সুন্দর খেলাধুলা করেছেন এত তীব্র রোদের মধ্যেও। আমরা আনন্দিত, কারণ এই মাঠটি প্রায় হারিয়েই যেতে বসেছিল, প্রায় জবরদখল হয়ে যাওয়ার মুখে চলে এসেছিল। আমাদের মাননীয় পৌরপতি এবং ক্লাবের যারা বর্তমান কমিটি আছে তাদের ঐকান্তিক প্রচেষ্টা আজকে মাঠ পুনরুদ্ধার হয়েছে বলা যেতে পারে। কিন্তু পাশাপাশি আমাদের দেখতে হবে যে মাঠটা যেন ধারাবাহিকভাবে খেলাধুলার কাজে ব্যবহার হয়। তো খেলাধুলার কাজে ব্যবহার হলে মানুষের মধ্যেও সচেতনতা আসবে যে এটি একটি খেলার মাঠ, এটা যাতে আগামী দিনে আগামী প্রজন্মের জন্য সুরক্ষিত হয়, আগামী দিনের জন্য নবদ্বীপবাসী যে ক্রীড়াপ্রেমী মানুষরা আছে, যারা খেলার মাঠকে ভালোবাসে, যেখানে আগামী প্রজন্ম এসে খেলার প্র্যাকটিস করতে পারবে, খেলাধুলার উৎসাহের জন্য এই মাঠটা আমাদের অবশ্যই দরকার। সেই জায়গাটা আমি সকলকে সচেতন হওয়ার অনুরোধ করব এবং আমাদের যদি কোনো সহযোগিতা বা আমাদের যদি কোনো কাজে আমরা লাগতে পারি, কৃতজ্ঞ মনে করব।
আপনার নাম?
অনুরাধা মণ্ডল, কাউন্সিলর 2 নম্বর।